নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবার স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি Capsicum paneer. এর জন্য আমার লাগছে পনির। পনিরটাকে আমি এরকম কিউব করে কেটে গরম জলে লবণ দিয়ে, একটু সামান্য লবণ দিয়ে আমি এটা ধুয়ে রেখেছি। এখানে আছে ক্যাপসিকাম, একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি। এখানে টমেটো, একটা মাঝারি সাইজের টমেটো আছে। এখানে কাজু বাদাম কিশমিশ আছে কয়েকটা। এখানে সাদা তেল, আমি পুরো রান্নাটা সাদা তেলে করব। এখানে হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ আছে। এখানে গোলমরিচ আর কাঁচা লঙ্কা আছে, আদা বাটা, এখানে গরম মশলা আছে, এতে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, টক দই আছে 2 চামচ, কসৌরি মেথি আছে 1 চামচ আর জল আছে। আমি এবার রান্নাটা শুরু করছি। আমার কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে সাদা তেলটা দিয়ে দিচ্ছি। পুরোটা দেব না, সাদা তেলটা দিয়ে দিলাম। দিয়ে আমি সবার আগে যেটা করব সেটা হলো গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এতে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা একটু ভাজা হবে। এই যে গরম মশলা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা একটু বড় সাইজের ক্যাপসিকাম দেবো, ছোটো সাইজ বা মাঝারি সাইজের হলে দুটো দেবেন, কারণ যেহেতু এটা Capsicum paneer তার জন্য ক্যাপসিকামটা একটু বেশি লাগবে। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। একটুখানি ভেজে নেব আমি। এই যে ক্যাপসিকামটা, টমেটোটা প্রায় ভাজা হয়ে এসেছে। এবারে আমি কাঁচা লঙ্কার গোলমরিচটা দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নিলাম। এবারে আমি কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম। আঁচটা আমি মাঝারি রাখবো। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে এগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আমি পরে আর কোনো জল দেবো না, এখনই যা একটু দিলাম। আমি এবার একটু ঢেকে দিচ্ছি। এবার একটু ঢেকে দিচ্ছি।
এই যে আমার ক্যাপসিকাম আর টমেটো ভাজা হয়ে গেছে, সবগুলোই ভাজা হয়ে গেছে। এবারে আমি কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর একটুখানি কষিয়ে নেব। এই যে এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি এটা পেস্ট করে নিয়ে আসছি। এটা একটু ঠান্ডা করে তারপরে মিক্সিতে পেস্ট করে আমি আসছি। এই যে আমি মশলাটা পেস্ট করে নিলাম। এবারে আমি কড়াইয়ে বাকি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি পনিরগুলোকে খুব হালকা করে ভেজে নেব। একটু গরম হোক। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এবার আঁচটা কমিয়ে দিয়ে আমি পনিরগুলোকে খুব হালকা করে ভেজে নিচ্ছি। একটু লবণ দেবো অল্প করে। ব্যাস, এবারে আমি উঠিয়ে নিব। আমি পনির খুব কম ভাজি, কেন না হলে পনিরটা শক্ত হয়ে যায়। এই যে ওদের কড়াইয়ে মনে হচ্ছে থাকতে ভালো লাগছে, উঠতে চাইছে না। এই যে পনিরটা আমার ভাজা হয়ে গেল, এরকম সাদা করেই ভাজবো আমি। এবার এই তেলে আমি প্রথমে মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি, খুব অল্প, হাফ কাপ মতো, আর বেশি না। আঁচটা কমিয়ে দিলাম। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি, 2 চামচ মতন টক দই আছে, পুরোটাই দিয়ে দিলাম। লবণ দিলাম স্বাদ অনুযায়ী, হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম 1 চামচ মতো, যাতে কালারটা সুন্দর হবে। এবার শুধু কষাতে হবে, আর কোনো জল দেব না আমি, শুধু কষিয়ে নেব ভালো করে।
মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কষাতে হবে। এইভাবে কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিতে হবে। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এই যে তেল ছাড়ছে। এবারে আমি পনিরটা দিয়ে দেব। পনিরটা দিয়ে দিলাম। আমি একটুক্ষণ পনিরটা এখানে হতে দেব 5 মিনিট, তারপরে নামিয়ে নেব। এ পর্যায়ে আমি আর কোনো ঢাকা দেব না। আর 5 মিনিট পরেই অফ করে দেব। এই যে তৈরি আমার Capsicum paneer. এবারে আমি নামিয়ে নেব, কোনো রকমের ঢাকা দেব না। গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার Capsicum paneer. সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thank you for watching my video.